আগামী তেরোই জুন থেকে ছাব্বিশে জুনের মধ্যে চার রাশির জাতক এবং জাতিকা ধন, বৈভব, সম্পত্তি সমস্ত কিছু পেতে চলেছে। কারণ তেরোই জুন সুখ স্বাচ্ছন্দ্যের কারকগ্রহ, ভৌতিক জগতের কারকগ্রহ শুক্র নক্ষত্র পরিবর্তন করছে এবং ভরণী নক্ষত্রে প্রবেশ করছে। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র, আর এই নক্ষত্র বোঝায় সুখ স্বাচ্ছন্দ্যকে, ধনকে, বৈভবকে, সম্পত্তিকে। কাজেই আমি এই ভিডিওতে যে চার রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই চার রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকেও শুক্র গ্রহের অবস্থান যদি শুভ থাকে, তবে নিঃসন্দেহে জানবেন আপনি এই চোদ্দ দিনের মধ্যে ধন, বৈভব, সম্পত্তি সমস্ত কিছু পাবেন। কোন সই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তেরোই জুন শুক্র প্রবেশ করছে শুক্রের নক্ষত্রে, অর্থাৎ ভরণী নক্ষত্রে। ভরণী নক্ষত্রে প্রবেশ করার পর চার রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ধন, বৈভব, সম্পত্তি আসবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, খরচ কমবে। এর পাশাপাশি যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে। আপনার শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন এবং গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে, এমনকি প্রেম ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন দূরবর্তী কোনো স্থানে যাবেন, তাদের জন্য এই শুক্রের ভরণী নক্ষত্রে প্রবেশ যথেষ্ট শুভ। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। জীবনসাথীর কাছ থেকে আপনি এই সময় পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসবে নতুন প্রেম। এছাড়া যারা গাড়ি করতে চাইছেন, বাড়ি তৈরি করতে চাইছেন, জমি জায়গা কিনতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এছাড়াও যারা টিকিট কাটছেন, হঠাৎ করে আপনি টিকিট কেটে হয়ে যেতে পারেন কোটিপতি।
তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির সুখভাবে শুক্র নিজের নক্ষত্রে প্রবেশ করছে। কাজেই মকর রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখের বৃদ্ধি ঘটাবে, দাম্পত্য জীবনের সুখ বাড়বে, দাম্পত্য জীবনে যদি কোনো মতবিরোধ থাকে সেটি দূর হবে। এই সময় আপনার ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। বিদেশ থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এই সময় আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, জমি জায়গা কিনতে চান, তবে তার জন্য সময়টি যথেষ্ট পজিটিভ। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। আর যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির শুভ যোগ আসবে। ভাগ্যের জোরে হঠাৎ করে ফাটকার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে বের করবেন, এমনকি সেখান থেকেও একটু একটু করে অর্থ উপার্জন করবেন। সন্তান সুখ পাবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। কাজেই বাড়ির লোকজনকে আপনি আপনার প্রেমের বিষয়টি জানাতে পারেন, অবশ্যই ইতিবাচক উত্তর পাবেন। বিদ্যার্থীদের জন্য সময়টি মধ্যম প্রকৃতির, তবে যারা গবেষণা করছেন, যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য কিছুটা হলেও শুভ। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি আসবে, যার কারণে বেতন আগের থেকে অনেকটাই বাড়বে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যবান চার রাশির জাতক এবং জাতিকা, যেই চার রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসতে চলেছে ধন, বৈভব, সম্পত্তি তেরোই জুন থেকে ছাব্বিশে জুনের মধ্যে। ধন্যবাদ।